বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার কেরালায় আছে। তো কেরালার এই সরকার এই গোটা ভারতেই প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে ঘোষণা হতে চলেছে কেরালা। তো 1 নভেম্বর ওখানকার মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করলেন। এই কেরালার এই যে সাফল্য, এই সাফল্যটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার দৃষ্টিতে এটা একটা অসাধারণ সাফল্য। স্বাধীনতা লাভের 78 বছর সময়ের মধ্যে আমাদের দেশে প্রায় 28 থেকে 30টা রাজ্য আছে, 140 কোটি মানুষ আছেন, কিন্তু চরম দারিদ্রতায় যারা ভুগছেন, তাদেরকে সেই অবস্থা থেকে মুক্ত করার জন্যে কেরালার আগে অন্য কোনো রাজ্য এ ধরনের সাফল্য দেখাতে পারেনি। কেরালার এই সাফল্যের পেছনে মূল যে কারণ, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কেরালায় যে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার চলছে, এটা তাদের মৌলিক দৃষ্টিভঙ্গির অন্তর্ভুক্ত। সরকার তো মানুষের জন্যে, এবং বিশেষ করে সেই মানুষের জন্যে যারা আর্থিক দিক থেকে পেছনে পড়া, দুর্বল, শিক্ষায় দীক্ষায়, পরিবার রক্ষণাবেক্ষণের প্রশ্নে পশ্চাৎপদ, সেই অংশের মানুষ নিজের সমস্যা নিজেরা যখন সমাধান করতে পারে না, তারাই তো সরকারের উপর নির্ভরশীল হয়। এবং সরকারেরও দায়িত্ব হচ্ছে তাদের দিকে সবচাইতে বেশি নজর দেওয়া। সেই দিক থেকে আমি যেটা বলবো, কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার এই বিষয়টি সম্পর্কে সর্বতোভাবে সচেতন থেকে প্রধানত বিশেষভাবে এই দারিদ্র্য মুক্ত হতে মানুষকে সাহায্য করার জন্যে তারা হইহুল্লোড়ি না করে কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন। এই ধারায় তারা এক নাগাড়ে দ্বিতীয়বারের জন্যে কেরালায় সরকার চালাচ্ছেন।
দ্বিতীয়বার যখন সরকার আসলো, তার যে প্রথম মন্ত্রিসভা যে বৈঠক, সেই বৈঠকে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রিসভা গ্রহণ করেছিল, তার মধ্যে অন্যতম ছিল যে কেরালা রাজ্য গঠিত হওয়ার 70 বছরের মধ্যে কেরালা সরকার, মানে, দরিদ্র মানুষ যারা একেবারে দরিদ্রদের মধ্যেও পিছনে পড়া, তাদেরকে এই অবস্থা থেকে তারা মুক্ত করবেন। এই ঘোষণা দিয়ে তারা কিন্তু বসে থাকেননি। 2021 সাল থেকে যতটা আমি তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখেছি, তারা প্রথম সারা কেরালা রাজ্যের মধ্যে এরকম অংশের মানুষ কারা, পরিবারগুলো চিহ্নিত করা, তার যে জনসংখ্যা সেটাকে নিরূপণ করা, এটা করার জন্যে তারা সেখানে সার্ভে কাজে হাত লাগায়। এবং অসাধারণ ঘটনা যেটা, প্রায় 14 লক্ষ মানুষকে এই তথ্য সংগ্রহের কাজে তারা নিয়োগ করেছিলেন। এবং এই তথ্য সংগ্রহ গ্রাম এবং শহর, এতে পঞ্চায়েত এবং নগর, তাতে যে জননির্বাচিত সংস্থাগুলো আছে, তাদেরকে সামনে রেখে তাদের হাতে ক্ষমতা দিয়ে এই যে বিরাট জনসংখ্যা যাদেরকে কাজে লাগালেন, নানা সরকারি কাজকর্মের সঙ্গে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, তাদেরকে দিয়ে তারা এই তথ্যটা সংগ্রহ করলেন। এবং এই তথ্যটা সংগৃহীত হওয়ার পর একবারেই তারা কিন্তু সব পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেননি। নানা পর্যায়ে তারা, মানে, পর্যায়ক্রমিক পরীক্ষা নিরীক্ষার পর চূড়ান্তভাবে গ্রামে গ্রাম পঞ্চায়েত এবং নগরে নগর পঞ্চায়েত, তারা যখন ক্লিয়ারেন্স দিল যে না, এই তথ্যই সঠিক তথ্য, তখনই সরকার এই তথ্যটাকে তারা গ্রহণ করলেন। এটা হচ্ছে একটা দিক। এবং তার পরবর্তী সময়ে তারা তিনটা ধাপে এই চরম দারিদ্র পীড়িত মানুষ যারা, তাদেরকে দারিদ্র্যমুক্ত করার জন্য পর্যায়ক্রমে তারা পদক্ষেপ নিতে শুরু করে। এবং এক্ষেত্রে তারা বিশেষভাবে যে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে, যারা ভূমিহীন, গৃহহীন, তাদেরকে জমি দিয়েছেন, ঘরবাড়ি তৈরি করে দেওয়ার ব্যবস্থা করেছেন। তাদের পরিচিতির জন্যে সরকার স্বীকৃত যে পরিচয়পত্র, সেগুলো তাদের তুলে দিয়েছেন, রেশন কার্ড তাদের করে দিয়েছেন এবং এদের কাজ কর্ম যাতে তারা নিয়মিত পেতে পারেন, রোজগারের ক্ষেত্রে যাতে তাদের কোনো সমস্যা না হয়, একটা নিশ্চয়তা নিয়ে যাতে তারা প্রতিদিনের আয় উপার্জন করতে সক্ষম হন, এই বিষয়গুলো সর্বাধিক তারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন। এবং কেরালার সরকার যেটা বলছে, মন্ত্রিসভা যেটা বলছে, যে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা ঘটনা যে আমরা এই সময়ে তথ্য অনুসন্ধান করার মধ্য দিয়ে পরিবার তারা চিহ্নিত করেছেন, লোক সংখ্যা তারা চিহ্নিত করেছেন এবং এদেরকে এই অবস্থা থেকে মুক্ত হতে আমরা সাহায্য করার জন্য পদক্ষেপগুলি নিচ্ছি। আমরা ধরে নিচ্ছি না এটাই শেষ এবং এরপরে এরকম সমস্যা উদ্ভব আর হবে না, এটা হতেই পারে। তার জন্যে সরকারের বক্তব্য, এই যে প্রক্রিয়াটা তারা নিলেন, ধারাবাহিকতা বজায় রেখে এই কাজটা তারা চালু রাখবেন, যাতে ভবিষ্যৎ দিনে এ ধরনের দারিদ্র্য পীড়িত মানুষ কেরালাতে আর সৃষ্টি হতে না পারে। এটি হচ্ছে তার মানে অসাধারণ একটি অবস্থান, যেটা সারা ভারতবর্ষের জন্যে দৃষ্টান্তমূলক। ফলে সেই দিক থেকে আমি যেটা বলবো, কেরালার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে পরিচালিত যে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার, এরা সারা ভারতবর্ষের সামনেই দৃষ্টান্ত স্থাপন করার মতো জনস্বার্থবাহী একাধিক কর্মসূচি কিন্তু তারা একের পর এক হাতে নিয়েছেন এবং সাফল্য অর্জন করেছেন। যেমন ধরুন, নিরক্ষরতা দূরীকরণ, কেরালা ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য হিসাবে চিহ্নিত হয়েছে। স্বাস্থ্য সারা রাজ্যে ছড়িয়ে আছে, তাদের স্বাস্থ্য পরিষেবার কার্য সঠিকভাবে প্রতিপালনের প্রশ্নে এই সমস্ত স্বাস্থ্য দেখভাল করার যে প্রতিষ্ঠান, এটা সরকারি উদ্যোগে যেমন আছে, সমবায় যে সংস্থা, কেরালায় সমবায় আন্দোলন খুবই শক্তিশালী, সমবায় সংস্থা তাদের রাজ্যে বিভিন্ন জায়গায় এই ধরনের স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত দায়িত্ব প্রতিপালনে তারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, হাসপাতাল ইত্যাদি তৈরি করছে। এবং বিশেষ করে যেটা উল্লেখ করার মতো, মহিলা এবং শিশু, তাদের দিকটা তারা বিশেষভাবে দেখবার চেষ্টা করছে। আমি এটা জাস্ট উল্লেখ করার বিষয়, সেটা আমি এখানে উল্লেখ করলাম। কাজেই সবটা মিলিয়ে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এই 78 বছরে প্রথম কেরালা এই অনন্য সাধারণ দৃষ্টান্তটি স্থাপন তারা করতে যাচ্ছেন। আগামী 1 নভেম্বর 2025 কেরালা রাজ্য গঠনের 70 বছর পূর্ণ হবে, 75 বছর, না না, 70 বছর পূর্ণ হবে। সেই ঐতিহাসিক দিনটিতেই তাদের এই যে ঐতিহাসিক সাফল্য, এটা তারা ঘোষণা করবেন। এবং এটা শুধু আমাদের দেশ না, সারা পৃথিবীর সামনেই একটা দৃষ্টান্ত স্থাপনকারী ঘটনা বলে আমি অন্তত মনে করি।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সর্বোপরি আমরা যদি বলি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা দুজনে তো এখন দেশটা পরিচালনা করছেন। বিশেষ করে তারা এবং বিজেপি গোটা ইয়েটা, তারা যেটা প্রচার করবার চেষ্টা করছেন বিভিন্ন দেশ রাজ্যে ঘুরে ঘুরে যে গুজরাট নাকি দেশের উন্নয়নের মডেল, তাদের বক্তব্য। কিন্তু আমরা যদি এর উল্টো দিক থেকে দেখি যে উন্নয়নের যে মডেল হিসেবে হয়ে আসছে, তো এই দুটার মধ্যে উন্নয়নের কেরালা মডেল এবং বিজেপির গুজরাট মডেল, এই দুটার মধ্যে মানে পার্থক্যটা কোন জায়গায় বলে আপনি মনে করেন?
কেরালায় উন্নয়নের মডেল কোথায়? সরি, মানে গুজরাট, এবং বিশেষ করে গুজরাটটা সামনে আসছে যেহেতু প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, সেখান থেকে তিনি প্রধানমন্ত্রীর পদে বৃত হয়েছেন নির্বাচনের মধ্য দিয়ে। সেই কারণে এটাকে বিজেপি এবং কেন্দ্রীয় সরকারও তাদের মডেল রাজ্য হিসেবে উপস্থিত করার চেষ্টা করে। কিন্তু আসলে তো গুজরাট, আমাকে যদি বলেন, আমি বলবো এটা প্রচার সর্বস্ব মডেলের জন্য যদি কোনো রাজ্যকে ভারতবর্ষের মধ্যে চিহ্নিত করতে হয়, আমার তো ধারণা গুজরাট হচ্ছে তার মধ্যে অন্যতম। আমি তো আমার নিজের কথা বলবো না, গত যে গুজরাটের বিধানসভা নির্বাচন হলো, সেই নির্বাচন এবং পরবর্তী সময় যে লোকসভা নির্বাচন হলো, ভারতবর্ষের জাতীয় পর্যায়ে যারা মিডিয়ার সাথে যুক্ত, এটা আপনার ছাপা মাধ্যম, তারপরে আপনার অন্যান্য যে উন্নত ইলেকট্রনিক যে প্রচার মাধ্যমগুলো আছে, স্বাভাবিক কারণেই এই যে চিহ্নিত প্রধানমন্ত্রীর রাজ্য, তারা ভোটের আগে সেখানে গেছেন এবং সেখানে তারা শুধু শহরের মধ্যে তথ্য সংগ্রহ করার চেষ্টায় ব্যাপৃত ছিলেন না। তারা শহর দেখেছেন, তারা গ্রামে সবচেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেছেন, ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলেছেন এবং তথ্যাদি সংগ্রহ করার চেষ্টা করেছেন, শহরে ফিরে এসেছেন, তুলনামূলক বিশ্লেষণ করেছেন এবং তাদের যে তথ্য জাতীয় স্তরে তারা তুলে ধরেছেন ভোটের আগে, তাতে তারা পরিষ্কারভাবে যা বলেছেন, প্রচার সর্বস্ব গুজরাটের বক্তব্য পরিষ্কার হয়ে গেছে যে গুজরাটে শহরগুলোতে, তাও সব শহরে একরকম না, সাধারণভাবে শহরের যা কিছু উন্নতি অগ্রগতি, গ্রাম সেদিক থেকে অনেক অনেক পেছনে। বিশেষ করে যোগাযোগ, বিদ্যুৎ, সেচ, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, দারিদ্রতা সব মিলিয়ে তারা যেভাবে একের পর এক তথ্য উপস্থিত করে, তুলনামূলক বিশ্লেষণ করে, তারা জাতীয় প্রচার মাধ্যমের সামনে উপস্থিত করে গুজরাট সরকারকে, বিজেপি সরকারকে তুলোধনা করার চেষ্টা করেছেন। আমরা লক্ষ্য করছিলাম এর বিরুদ্ধে বিজেপি জাতীয় স্তরের নেতৃত্ব বা গুজরাটের তৎকালীন যে সরকার বা সেখানকার যে নেতৃত্ব, তারা কিন্তু এগুলো প্রতিবাদ করার দুঃসাহস দেখায়নি, কারণ প্রচার মাধ্যম তথ্যভিত্তিক বক্তব্য উপস্থিত করেছেন। কাজেই কেরালার সঙ্গে গুজরাটের ফারাক হচ্ছে, কেরালা হৈহুল্লোড়ই কম করে, প্রচারে মুখ দেখানোর পরিবর্তে যা সিদ্ধান্ত নেয় তা কার্যকরী করার জন্য আন্তরিকতা নিয়ে কাজের গোড়ায় গিয়ে সমস্যার সমাধানের জন্যে সমস্যার মূল কারণকে নির্ধারণ করে তারা পদক্ষেপ নেয়। আর গুজরাট হচ্ছে সম্পূর্ণ তার মানে উল্টো। কাজেই কেরালার সঙ্গে তো গুজরাটের কোনো তুলনাই হয় না, এটা রাত্রদিন বা আকাশ পাতাল ফারাকের মতো।
ত্রিপুরাতে বামফ্রন্ট সরকার প্রথম 10 বছর, এর পরবর্তী সময় আরো 25 বছর, সর্বমোট 35 বছর সরকারে ছিল। এর মধ্যে 20 বছর মানিক সরকার মুখ্যমন্ত্রী ছিলেন।
ইয়েস।
বামফ্রন্ট সরকার থাকার সময়ে ত্রিপুরাতে দারিদ্র্য দূরীকরণের প্রশ্নে আপনারা কি ভূমিকা নিয়েছিলেন এবং এই যে ভূমিকাগুলি নিয়েছিলেন, কতটুকু সাফল্য আপনারা পেয়েছিলেন?
বামপন্থী ফ্রন্ট সরকার ত্রিপুরায় দারিদ্রতা দূর করার জন্যে, নিরক্ষরতা দূর করার জন্যে, জনগণের স্বাস্থ্য সুরক্ষিত করবার জন্যে ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে প্রথম থেকেই সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করে গেছে। আমি বিস্তৃত যাব না, যেহেতু আপনি যেটা উল্লেখ করলেন যে 20 বছর এক নাগাড়ে মুখ্যমন্ত্রিত্বের দায়িত্ব পালন করার সুযোগ আপনাকে ত্রিপুরার মানুষ দিয়েছিলেন, আমি সেই সম্পর্কে যেটা বলবো, আমরা আমাদের সরকারের তরফ থেকে যেটা করেছিলাম, এই দারিদ্র দূরীকরণ থেকে শুরু করে অন্যান্য মৌলিক বিষয়গুলোকে মাথায় রেখে এলাকাগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি। প্রথম উপজাতি অধ্যুষিত এলাকা, তপশিলি জনগণের অধ্যুষিত এলাকা, ওবিসিভুক্ত জনগণের অধ্যুষিত এলাকা এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষের অধ্যুষিত এলাকা। এবং সরকার যেটা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখেছে, সামগ্রিকভাবে ত্রিপুরা পেছনে পড়া এবং এর মধ্যেও ত্রিপুরার যে জনগণ, তার মধ্যে এই অংশের মানুষরাই সবচেয়ে বেশি পেছনে পড়ে আছেন। কাজে ত্রিপুরার সামগ্রিক উন্নতি অগ্রগতি করতে গেলে পর এই অংশের মানুষের দিকে এবং তারা যে এলাকায় বসতি করে আছেন সেই এলাকার উন্নয়নের জন্য অগ্রাধিকার দিয়ে পর্যায়ক্রমিক বহুমুখী কর্মসূচি গ্রহণ করা দরকার। ফলে এগুলোর জন্য সরকার আলাদা করে সেখানে কমিটি তৈরি করে এবং সেই জায়গায় 5 বছর ব্যাপী এই এলাকাগুলোতে সেই অংশের মানুষের মৌলিক যে সমস্যাগুলো সেগুলো সুরাহা, সেই এলাকার পরিকাঠামো, রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, এগুলো যে অসম্পূর্ণতা, এগুলোকে সম্পূর্ণ করার জন্যে সেখানে সরকার থেকে কর্মসূচি নিয়ে কাজ করার চেষ্টা হয়েছে। এবং এই যে কাজটা, এটা মন্ত্রীরা হাতে নিয়ে করেছেন ঘটনা তা না, বা আমলাদের হাতে দায়িত্ব দিয়ে বসেছিলেন ঘটনা কিন্তু তা না। এই সমস্ত কাজটাই গ্রামাঞ্চলে দায়িত্ব দিয়েছিলেন জননির্বাচিত পঞ্চায়েতকে এবং নগরে দায়িত্ব দিয়েছিলেন জননির্বাচিত নগর পঞ্চায়েতকে। তারা তাদের এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে তারাই পরিকল্পনা করতেন, অগ্রাধিকার দিয়ে কোনটাকে হাতে আগে নিয়ে।